হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে থাকছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। উত্তরটি পাঁচ নম্বরের এবং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই আর কথা না বাড়িয়ে উত্তরের দিকে তোমরা চোখ রাখো। প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, মন্তব্যটির তাৎপর্য লেখো, পাঁচ নম্বর। উত্তর, অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকের মুখ্য চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায় আটষট্টি বছর বয়সে এসে তাঁর অভিনয় জীবনের প্রাপ্তি অপ্রাপ্তির দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হয়ে প্রম্পটার কালীনাথকে একথা বলেছে। এসব কথা বলতে গিয়েই তিনি জীবনের ফেলে আসা সোনালি দিনগুলোর কথা স্মরণ করেছেন। বয়সের কারণে বর্তমানে দিলদারের মতো গৌণ চরিত্র ছাড়া তার অভিনয়ের সুযোগ মেলে না, কিন্তু তার মনে এখনও উজ্জ্বল ঔরঙ্গজেব, সুজা, বখতিয়ার প্রভৃতি চরিত্রের অভিনয়ের স্মৃতি। শূন্য ও অন্ধকার প্রেক্ষাগৃহে মঞ্চের উপরে দাঁড়িয়ে কালীনাথকে সামনে রেখে এইসব চরিত্রের সংলাপ করতে থাকেন তিনি। তার মনে হয়, প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়। অভিনয়কে ভালোবেসে বাস্তব জীবনের ভালোবাসাকে ত্যাগ করেছিলেন এবং অভিনয়কে আঁকড়ে ধরেই বাঁচতে চেয়েছেন তিনি। তাই তিনি কালীনাথকে সহজেই বলতে পেরেছেন, আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনও মরেনি। তিনি অনুভব করেন যে প্রকৃত শিল্পী কখনো বৃদ্ধ হন না। শিল্পের প্রতি ভালোবাসা শিল্পীকে মানসিক সতেজতা দান করে। রজনীবাবু বিশ্বাস করেন যে যিনি শিল্পকে মন থেকে ভালোবেসেছেন তার কাছে বয়স কেবল একটি সংখ্যা মাত্র। অর্থাৎ যে মানুষ শিল্পকে ভালোবেসেছে তার বার্ধক্য নেই, একাকিত্ব নেই ও অবসাদ নেই। এই উপলব্ধি থেকেই তিনি এই মন্তব্যটি করেন। আজকের প্রশ্নের উত্তরের আলোচনা এখানেই শেষ। পরবর্তী কোন প্রশ্নের উত্তর তোমরা পেতে চাও তা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।